আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইচএসসি-2026 পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। তাহলে চলো সাজেশনটি দেখা যাক। প্রথমে দেখো গদ্য। গদ্য থেকে আমরা আটটি গদ্য দিয়েছি। তোমাদের সিলেবাসে আছে 12টি। 12টি থেকে তোমাদের জন্য আমরা আটটি গদ্য দিয়েছি। তো 1 নম্বরে দেখো অপরিচিতা, অপরিচিতা এটা স্টার দিয়েছি। 2 নম্বরে বিলাসী, এটাও স্টার দিয়েছি। 3 নম্বরে অর্ধাঙ্গী, 4 নম্বরে যৌবনের গান, এটা স্টার দেওয়া হয়েছে। জীবন ও বৃক্ষ, এখানে স্টার দেওয়া হয়েছে। মাসি পিসি, এখানে স্টার দেওয়া হয়েছে। 7 নম্বরে রেইনকোট, এটাতেও স্টার দেওয়া হয়েছে। এবং 8 নম্বরে নেকলেস। এই আটটি গদ্য পড়লে তোমরা ইনশাল্লাহ এখান থেকে চারটি সৃজনশীল কমন পাবে। এরপরে দেখো কবিতা, এখান থেকেও আমরা আটটি কবিতা দিয়েছি। 1 নম্বরে বিভীষণের প্রতি মেঘনাদ, এটা স্টার দিয়েছি। 2 নম্বরে সোনার তরী, 3 নম্বরে বিদ্রোহী, 4 নম্বরে প্রতিদান, 5 নম্বরে তাহারই পড়ে মনে, 6 নম্বরে ফেব্রুয়ারি 1969, 7 নম্বরে 18 বছর বয়স, 8 নম্বরে আমি কিংবদন্তির কথা বলছি। 5 এবং 6 অর্থাৎ তাহারই পড়ে মনে এবং ফেব্রুয়ারি 1969 এখানে স্টার চিহ্ন দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকে এই গদ্য এবং পদ্য তোমরা এখানে আটটি আটটি 16টি অধ্যায় দেওয়া হয়েছে। এগুলি পড়লে তোমাদের যে নির্বাচনী পরীক্ষা সেটাতে তোমরা কমন পাবে ইনশাল্লাহ, এবং এইচএসসি-2026 পরীক্ষাতে তোমরা এখান থেকে চারটি করে সৃজনশীল, চারটি এবং তিনটি সৃজনশীল কমন পাবে। এবং নাটক এবং উপন্যাস যা আছে এটা সম্পূর্ণই ওখান থেকে তোমরা বোর্ড কোশ্চেনগুলি কমপ্লিট করবে, চরিত্রগুলি কমপ্লিট করবে এবং ওই গল্পের, নাটক এবং উপন্যাসের সারসংক্ষেপ এটা ভালো করে পড়বে এবং বোর্ডের সৃজনশীলগুলি কমপ্লিট করবে। তাহলে তোমরা নাটক এবং উপন্যাস থেকে সাজেশন থেকে কমন পাবে। নাটক এবং উপন্যাস ও বোর্ড প্রশ্ন থেকে তোমরা কমন পাবে। এবং আমাদের গদ্য এবং পদ্য থেকে যেগুলি দেওয়া হয়েছে এগুলোও তোমরা কী করবে, বোর্ড সৃজনশীলগুলি কমপ্লিট করবে। তো আজকের সাজেশনটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো সাজেশন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।